আমি তো বলবো প্রধান উপদেষ্টা এই ছাত্রদেরকে ব্যবহার করতেছে। তিনি যেটা ওয়ান ইলেভেনের সময় পারেন নাই সেটা ছাত্রদের দিয়ে চেষ্টা করতেছে।
ডিসেম্বর নির্বাচনের যে কথাটা বলেছেন এবং আরেকটি কথা আঠারো মাসের কথাটা উনি যে আগেও বলেছিলাম আঠারো মাসের কথা, এবং আরেকটি কথা বলেছেন যে সাত আট মাস, এই কথাটা উনি বলেছেন সাত আট মাসের মধ্যে দেশ এবং জাতিকে সুন্দর একটা জায়গায় রেখে সেনানিবাসে আমরা ফেরত যেতে চাই। এই যে কথাটা বলেছেন, তাহলে কি ডিসেম্বরের নির্বাচন আমরা পাচ্ছি?
পাচ্ছি কিনা জানি না, কারণ উনি যেটা বল উনি চেয়েছেন, এটা তো ওনার চাওয়া, উনি তো ডিসিশন মেকার না রে ভাই, এটা কিন্তু আপনাকে বুঝতে হবে।
দিয়ে বললেন যে ডিসেম্বর বলেছে উইদিন উইদিন ডিসেম্বর। জি জি
উনি কিন্তু ডিসিশন মেকার না, ডিসিশন মেকার হলো ডক্টর ইউনূসের গভর্নমেন্ট। উনি গভর্নমেন্টের একটা পার্ট, একটা কম্পোনেন্ট।
মাসুদ কামাল একটু যুক্ত করি, উনি নিঃসন্দেহে ডিসিশন মেকার না, আপনি যেভাবে বলছেন আপনি যথার্থ বলছেন, কিন্তু আপনি শুরুতে যেটা বলেছিলেন যে ওনার আজকে বডি ল্যাঙ্গুয়েজের কথা বলছিলেন, ওনার জেস্টার পোস্টার দেখে এটা মনে হচ্ছিল না উনি বেশ কথাগুলো খুব শক্তির সাথে বলছেন, শক্তিমত্তার সাথে, তাহলে কি কোনো সত্যিকার অর্থে ভেতরগত শক্তি রয়েছে বা বিশ্বাসের?
না দেখেন, উনি তো সেনাপ্রধান, বডি ল্যাঙ্গুয়েজ মাঝে মাঝে আজ বের অন্যরকম।
জি
যখন নাকি আমার ভেতরের ক্ষোভটা, ক্ষুব্ধতাটা বেড়ে যায়, রাগটা বেড়ে যায়, কিছু করতে পাই না, আমার হাতে তো কোনো ক্ষমতা নাই, তখন আমার বডি ল্যাঙ্গুয়েজ এরকম হয়ে যায়। কারণ হয়তো ওনার কিছু করার ক্ষমতা নাই, ওরকম হচ্ছে, অথবা উনি বিশেষ কাউকে দেখাচ্ছেন, কি হচ্ছে এটা আমি বলতে পারবো না, আমি তো প্রমাণ করতে পারবো না, বাট আমি যতটুকু দেখেছি সেটা নিয়ে বলি।
জি
কাজে উনি যেটা বলবেন সেটাই হবে তা আমি ভাবি না, এবং সেটা আমি ভাবতেও চাই না। উনি ওনার প্রত্যাশার কথা জানিয়েছেন, এটা উনি অনেক আগেও জানিয়েছিলেন। উনি এতদিন পরে এসে আবারও সে আগের জায়গা থেকে সরলেন না, উনি বললেন এর মধ্যে হওয়া উচিত, উচিত হবে। আমি মনে আমি তো মনে করি যে তার আগেই হওয়া উচিত। আমি মনে করি সরকার অনেক আগের থেকে কালক্ষেপণ করছে। আপনি আমাকে বলেন, জাতীয় ঐক্যমত্য কমিশন এটা করা হয়েছে, সংস্কার কমিশন তাদের রিপোর্টও দিয়ে দিয়েছে, তারপরে জাতীয় ঐক্যমত্য কমিশনকে এই পলিটিক্যাল পার্টিগুলোর সঙ্গে বসতে পেরেছে?
দিয়েছে,
একবার মাত্র বসে তবে ইন্ট্রোডাক্টরি বসা, কোন রিপোর্ট নিয়ে বসছে পর্যন্ত বসে নাই। কেন বসে নাই বলেন? কি করে বসে নাই? আজকে তো প্রায় এক মাস হয়ে যাচ্ছে, এখন পর্যন্ত এই রিপোর্টগুলি নিয়ে জাতীয় ঐক্যমত্য কমিশন কেন কোনো পলিটিক্যাল পার্টির সঙ্গে এক বা একাধিক পার্টির সঙ্গে বসতে পারলো না?
যেহেতু সময় বাড়ানো হয়েছে তাহলে এই সময়টা একটু পেছানো হলো কিনা?
কেন পারলো না? আমরা তাহলে না এই ছটার সময় তো বসতে পারতো না, কি যে সবগুলি শেষ হলে একসঙ্গে বসবে, তখন কিছু হবে? আপনি এই পনেরো বিশ দিনে আপনি তো একটা বিষয় নিয়ে আলোচনা শেষ করতে পারতেন, করলেন না কেন? আসলে ঢিমে তালে চলছে। কেন চলছে? তারা আসলে বুঝেও না যে আর্জেন্সি জিনিসটা কি, বোঝে না, জাস্ট বোঝে না। যারা ক্ষমতায় আছেন
আরেকটি নতুন দলের আত্মপ্রকাশ যেহেতু আঠাশ ফেব্রুয়ারি হবে, তারপরে হয়তো আমরা এরকম পেয়ে যাব, সেরকমটা কি প্রত্যাশা করা যায় না?
হতে পারে ওরকম মনে হচ্ছে, এখন ভাবতে এরকম মনে হচ্ছে যে নাহিদ ইসলাম আজকে যেভাবে বিদায় নিলেন, কোলাকুলি করে অমুক করে তমুক করে, এই কোলাকুলি করার উনি পদত্যাগ করছেন তো ভাই, প্রধান উপদেষ্টা ওনাকে উনি ওই দায়িত্বটা আজকে ছেড়ে দিয়েছেন, ঠিক আছে?
যদি রাজনৈতিক দলও চলে আসলে তারপরে হবে।
কিন্তু প্রধান উপদেষ্টা খুশি হওয়ার কি আছে, এটা আমার বোঝান।
লজিক্যালি আপনি এই কথাটা বোঝান, প্রধান উপদেষ্টা আপনাকে দায়িত্ব দিয়েছেন একটা কাজ করার জন্য, প্রধান উপদেষ্টা কি তার দায়িত্ব থেকে চলে গেছে? চলে যায়নি তো। যে ওনার একজন উপদেষ্টা ওনার পদ থেকে ছেড়ে চলে গেল, এতে প্রধান উপদেষ্টার খুশি হওয়ার কি আছে?
এম এ আজিজ, আপনি আসলে খুঁজে পান কিনা যে খুশি হওয়ার কিছু আছে কিনা?
তো সে জবাই করতেছে।
না দেখেন, এই জায়গায় সমস্যা।
জি
উনসত্তর সালে মুসলিম আওয়ামী লীগ তখন গঠন হয়, তখন সরকারের বিরুদ্ধে বিদ্রোহ করে তরুণরাই কিন্তু আওয়ামী লীগ তৈরি করে। এরপরে দেখেন জাসদ চুয়াত্তর সালে হলো, সরকারের বিরুদ্ধে বিদ্রোহ করে তরুণরাই কিন্তু জাসদ করেছে। হ্যাঁ, এবং এবারেও কিন্তু চব্বিশে কিন্তু এই তরুণরাই করতে যাচ্ছে। কিন্তু আপনি খেয়াল করে দেখেন যে ওই তরুণরা কিন্তু সরকারের বিরুদ্ধে বিদ্রোহ করেছে, আর এই তরুণরা কিন্তু সরকারের থেকে আলাদা কিছু না, পার্থক্য এখানে আছে। সুতরাং এই তরুণরা কতটুকু যাবে, এখন ওই আমিডামির নির্বাচন শেখ হাসিনার ওই সময় তো বড় বড় নেতারা মিলে কিংস পার্টির তিনটা হয়েছিল, একজনেরও জামানত থাকে নাই, একজনেরও না, not a single one. হ্যাঁ, তো এখন এই যে আজকে টিআইবি ইফতেখারুজ্জামান বলছে যে বৈষম্য বিরোধী ছাত্ররাও এখন চাঁদাবাজিতে, আপনি বলেন তো বাহান্ন সাল থেকে শুরু করে যতগুলো আন্দোলন হয়েছে সব আন্দোলনের ছাত্ররা অগ্রভাগে ছিল, কিন্তু কোন বারের ছাত্ররা সরকারের অংশ হয় নাই, এত বিতর্কিত হয় নাই এবং এত ব্যবহৃত হয় নাই।
জি
আমি তো বলবো প্রধান উপদেষ্টা এই ছাত্রদেরকে ব্যবহার করতেছে। তিনি যেটা ওয়ান ইলেভেনের সময় পারেন নাই সেটা ছাত্রদের দিয়ে চেষ্টা করতেছে, কিন্তু ছাত্ররা ইতিমধ্যেই বিতর্কিত হয়েছে এবং অনেক সমস্যা তৈরি হয়েছে। এরে নামাও, এরে উঠাও, এরে খেদাও, এরে তাড়াও, হ্যাঁ এটা মানি না, ওটা মানি না, হ্যাঁ দেশ মানি না, আমাকে এই এগুলি করা শুরু। এছাড়া তো আছেই, আপনি জানেন তো।
কিন্তু প্রধান উপদেষ্টা ব্যবহার না করলে কি এগুলো হতে পারতো না?
আমার মনে হয় এত আশকারা পাইতো না। আপনি শোনেন, স্কুল থেকে ইউনিভার্সিটি পর্যন্ত হিসেব করছি সাতটা ব্যাচ হয়। এই জেনারেশন গ্যাপ, এই যে এখন যে আধুনিক বিশ্বে যেখানে প্রযুক্তি মানুষকে রিপ্লেস করতেছে, এই দেশ এই সাত বছর পূরণ করবেন কি দিয়া? কি দিয়া? আমাদের দেড় কোটি দেড় কোটি লোক বিদেশে থাকে, এক একজনেরও তো নিবে না। আগামী দশ বছর পরে একজনকেও নিবে না। সার্টিফিকেট নিয়ে তাবিজ বানা বানা ঘুরতে হবে। এখন তো সব যায় না, ডাক্তার ইন্টার্নি সহ বুড়া ডাক্তার সব স্ট্রাইক করে বসে আছে এখন। এদেশের চিকিৎসা নেই। আপনি এত আইন করতে পারেন, সংস্কার করতে পারেন, আপনি সেবা খাত নিয়ে কিছু সিদ্ধান্ত নিতে পারেন না। এখন আপনি চিকিৎসা নিতে যান, কোনো চিকিৎসা পাবেন না। সারা বাংলাদেশ স্ট্রাইক, সারা বাংলাদেশ স্ট্রাইক। অমুক কলেজ, তিতুমীর কলেজ, হেতরা কয় আমরা ইউনিভার্সিটি চাই। আরে কি বঙ্গবন্ধু অমুক টেকনিক্যাল বিশ্ববিদ্যালয় ছিল, এটার নাম বঙ্গবন্ধু বাদ দিয়ে এটার নাম বাংলাদেশ করতে হবে। বাংলাদেশ হলে ওনারা যারা পড়তেছে আজ বাংলাদেশের ডিগ্রি পাইছে, এখন গাজীপুরের ডিগ্রি, ঢাকা ইউনিভার্সিটিতে ঢাকার সার্টিফিকেট পাইছে, বাংলাদেশের তো হইল না। তো এইগুলো আজগুবি দাবি, এগুলোকে ছাত্রদেরকে এই জায়গায় দেখেন, কোনো কিছু হলেই আপনি দেখেন, কোনো কিছু হলেই রাস্তায় নামতেছে। তারা মনে করে রাস্তা মানলেই দাবি আদায় হয়।
তাহলে
তো রাষ্ট্ররা ছাত্ররা সব জায়গায় দেখেন।
আমি আমি বিরতিতে যাব, কিন্তু তার আগে ছোট্ট করে একটু আপনার কাছে শুনতে চাই, আশকারা পেয়েই এত কিছু করছে, তাহলে রাজনৈতিক দল সেটা তো তারা দেশ এবং জনগণের জন্য দায়িত্ব নিয়ে করছেন, সেটাও কি আপনি মনে করেন আশকারা পেয়ে করছে?
আচ্ছা শোনেন শোনেন, কুয়েটে বলছে না যে ছাত্র রাজনীতি মানি না, বাইর বাইর হও, মানে এরা কিন্তু ছাত্র করতেছে, পোলাপান মিলা করতেছে।
ছাত্র রাজনীতি ওখানে,
তো আপনার এই যে বৈষম্য বিরোধী সদস্য যারা আছে তারা কি ক্যাম্পাসে বসে গরিবের অল্প পয়সা দিয়ে খাইবেন, অল্প পয়সা দিয়ে বেতন দিয়ে পড়বেন, আবার রাজনীতি করবেন, আর অন্যরা ক্যাম্পাসে যেতে পারবে না? এই ডাবল স্ট্যান্ডার্ড তো হবে না। আপনার একটা করতে হবে। আপনি ছাত্র সংগঠন করতেছেন ছাত্র দিয়া, আবার আপনারাও ছাত্র রাজনৈতিক দল করবেন ছাত্ররা, কারণ সব ছাত্রদের সালাম দিয়ে চলবো। এখন আপনারা চাঁদাবাজিও নামবেন, আপনারা কমিশনও খাইবেন, সবই করতেছেন। আপনার ছয় দিনে আঠারো বার হেলিকপ্টার, বলেন না বাংলাদেশে একটা প্রেসিডেন্ট প্রধানমন্ত্রী দেখেন না শেখ হাসিনা পরে উঠছে কিনা, হেলিপ্যাড হেলিকপ্টার নামানোর জন্য হেলিপ্যাড বানাইছে কিনা, দুইটা জেলা ইউনিয়নে জেলা উপজেলায় হেলিকপ্টার বানাইছে, আবার হেলিকপ্টার উড়ে আসার পরে ভেঙেও ফেলেছে। তো ওদের তো আমার গ্রাম দেশে বলে যে পিছনের দাঁত আক্কেল দাঁত না গজালে বুদ্ধি হয় না, এদের তো বুদ্ধি হয় নাই। কারণ ওই পনেরো হাজার না ষোলো হাজার টাকার শেষ করি পনেরোশো ষোলো হাজার টাকার কম্বল বিতরণ করছে, আর স্কোয়ারের হেলিকপ্টার ভাড়া করে ছত্রিশ লক্ষ টাকা ভাড়া দিছে মিনিস্ট্রির থেকে নিয়ে।
কিন্তু কিন্তু তাদের কাছে তো অনেক যুক্তি রয়েছে।
তো এটার অডিট হবে না? হলে ফাঁসবে না, সে ফাঁসবে না বলেন তো?
জি, বিরতিতে যাব, কিন্তু কিন্তু তাদের পক্ষে তো যুক্তি রয়েছে, তারা বলছে কেউ যদি সাহায্য এগিয়ে এসে হেলিকপ্টার দেয় আমরা উঠবো না, এই যুক্তি তো তারা।
তো নিজেকেও রক্ষা করতে পারে না। দ্বিতীয়ত আপনি খাল খাল আপনি বলেন না খাল ক্ষমতা আছে, তার ক্ষমতায় সে বেনিফিট দেয়, নিশ্চয়ই বেনিফিট পায়, তার কাছ থেকে সে বেনিফিট দেয় বলে দেয়।
জি জি, তাহলে তাকে তাকে আসলে কারা কি দিচ্ছে আর সে কাদের কি কি দিচ্ছে সেই আলোচনা নিয়ে ফিরছে।
ওদের টিআইবি বলছে না।
এখন কথা বলবো আহ উপদেষ্টা নাহিদ ইসলাম পদত্যাগ করেছেন, নতুন দলের যে আত্মপ্রকাশ ঘটতে যাচ্ছে আঠাশ ফেব্রুয়ারি, সেই দলের দায়িত্ব নেবেন তিনি, এমনটাই গণমাধ্যমে পাওয়া তথ্য। মাসুদ কামাল, আপনার কাছে আসি, এই আলোচনায় নিঃসন্দেহে প্রবেশ করবো, তার আগে একটু জানতে চাই যেখানে এম এ আজিজ শেষ করেছেন হেলিকপ্টারে করে যাওয়া এবং পরবর্তীতে সামাজিক যোগাযোগ মাধ্যমে এখন যে বিষয়টা অনেক, আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া তিনি তার এলাকায় মসজিদগুলোতে টাকা দিয়েছেন এবং সেই প্রশ্ন উঠেছে তিনি কার টাকা দিয়েছেন, হেলিকপ্টার নিলে কার টাকা নিচ্ছেন বা কার হেলিকপ্টার নিচ্ছেন, কে দিচ্ছে, বা যদি সেটা ভাড়াও করে থাকেন কোত্থেকে সেই ভাড়া মিটাচ্ছেন তারা, আর যদি এলাকায় টাকা দিয়ে থাকেন সেই টাকাও তিনি কোত্থেকে দিচ্ছেন?
সরকারি টাকা দিচ্ছেন, আমার টাকা দিচ্ছেন, আপনার টাকা দিচ্ছেন, আমার আপনার টাকাটাকে উনি ওনার বাবার টাকা মনে করেছেন, উনি দিয়ে যাচ্ছেন। আবার ওনার বাবা এলাকায় বলে বেড়াচ্ছেন আমার ছেলে ইলেকশন করবেন, আপনারা যদি চান তো ইলেকশন করবেন। ওনার বাবা বলছে নিজে, এটা আমি ভিডিও দেখছি। পাশে এগুলো জানেন কি, এগুলো নৈতিকতার ব্যাপার, বুঝছেন? এখন আমি রয়েছে কি হয়েছে, কি হয়েছে এটা কি?
কিন্তু তিনি তো এখনো সরকারে রয়েছেন উপদেষ্টা, তিনি তো পদত্যাগ করেন না।
এই সরকারের উপর কতটুকু আজকে দেখেন কি হলো, নাহিদ ইসলাম পদত্যাগ করলো, রেজিগনেশনটা কার কাছে দিল?
জি
ইউনূস সাহেবের কাছে দিল। দিয়ে এসে উনি একটা প্রেস কনফারেন্স ইয়ে সাংবাদিকের মুখোমুখি করলেন, টেবিলে বসছেন, ওনার দুই পাশে, এক পাশে প্রধান ইয়ে প্রধান উপদেষ্টার প্রেস সেক্রেটারি, আরেক পাশে ডেপুটি প্রেস সেক্রেটারি, দুজন সরকারি চাকরিজীবী।
জি
সরকারের কাছ থেকে বেতন নাই তো ভাই, আমার আপনার টাকা নেই। ও জায়গায় একজন লোক যে মাত্র যে মুহূর্তে পদত্যাগ করছে সেই মুহূর্তে সে সরকারের কেউ, সে একটা পাবলিক, তো পাবলিকের প্রেস কনফারেন্সে দুই পাশে দুজন সরকারি কর্মকর্তা কোন হিসাবে বসে? তাহলে তার জিনিস বুঝে না। যে লোকটা বোঝে না যে সরকারি কর্মকর্তার কি দায়িত্ব, তার তো এর থাকারই কোনো যোগ্যতা নাই। এসব অযোগ্য অথর্ব লোক এনে এনে বসাইছে, লোক থাকতে পারে এখানে? তারপরে আবার স্ট্যাটাস দেয়, তারপরে ফেসবুকে আবার লেখে শফিকুল আলম যে আগামী দিনে প্রধানমন্ত্রী হবে সে নাকি।
নানান কিংস পার্টির আলোচনা এবং
এটা হতে পারে না? আপনি আমাকে এটা বলেন, অন্য আলাপ বাদ দেন না, পলিটিক্স আলাপ বাদ দেন। একজন সরকারি কর্মকর্তা সিনিয়র সচিব সে নাকি আবার, মানে একটা সিনিয়র সচিব হওয়ার কোনো যোগ্যতা লাগে না। মানে হলো বানাই দিল সিনিয়র সচিব, সাংবাদিক আসলে ভাই সিনিয়র সচিব হয়ে গেল, কি যোগ্যতায়? কি যোগ্যতায় বলেন? ইউনূস সাহেবের ইচ্ছা হয়েছে বানাই দিল। ইউনূস সাহেব ইচ্ছা করলে কাউকে সিনিয়র সচিব বানাইতে পারে। বিদেশের একটা নাগরিক মনির হায়দারকে নিয়ে আসছে, আইনে নিয়ে সিনিয়র সচিব বানাই দিল, কেন? ওনার ইচ্ছা হয়েছে। মুশফিক ফজল আনসারী বিদেশে আমেরিকা ছিল, ইচ্ছা করলে পারে। এটা কোন আইনে করছে সে? প্রধান উপদেষ্টাকে আইনের ঊর্ধ্বে? সিম্পলি আমার এই কথাটা জবাব দেন। প্রধান উপদেষ্টাকে আইনের ঊর্ধ্বে নেই উনি, সে যা ইচ্ছা তাই করতে পারে।
নিঃসন্দেহে তো সেটা নয়, দেশের প্রচলিত আইন তো সবাইকে মেনে চলতে হবে।
এগুলি করতেছে কে? কি সমস্ত অযোগ্য অথর্ব লোক গেলে আইনে নিয়ে সে উপদেষ্টা বানাচ্ছে, কাউকে সিনিয়র সচিব বানাচ্ছে, তিনি বানিয়ে দিচ্ছে। এই যোগ্যতাটা কে প্রমাণ করবে? একটা উপদেষ্টা প্রেস সেক্রেটারি সে কি করে বলে?